Hello student, welcome our YouTube channel K B S group of coaching. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এলাম খুব গুরুত্বপূর্ণ একটি জিকে ক্লাস। আজকের এই ক্লাসটিতে তোমাদের সঙ্গে আলোচনা করব ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ারের ইতিহাসের কোশ্চেন নিয়ে। আর আজকের এই কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য যারা নাকি ডাব্লিউবিপির ফর্ম ফিল আপ করেছো বা করছো। তোমরা সকলেই জানো ডাব্লিউবিপির কিন্তু ফর্ম ফিল আপ চলছে। তো যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা অতি অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর ফর্ম ফিল আপ শুধু করলেই হবে না, তো ডাব্লিউবিপির জন্য কিন্তু তোমাদের পড়তেও হবে। তো পড়ার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন তোমাদের ডাব্লিউবিপির যে বিগত দিনের কোশ্চেনগুলি রয়েছে সেই কোশ্চেনগুলি তোমাদের অতি অবশ্যই সলভ করতে হবে। তো তোমাদের সেই কোশ্চেনগুলি সলভ করানোর পুরো দায়িত্বই কিন্তু আমাদের, তোমরা শুধু আমাদের সঙ্গে যুক্ত থেকো। আর যারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, কারণ আমরা এই সমস্ত জিকে ক্লাসের পাশাপাশি কিন্তু নানান ধরনের জব আপডেটও দিয়ে থাকি। সেই সমস্ত জব আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখি আজকের প্রথম কোশ্চেনে কি রয়েছে। আজকের প্রথম কোশ্চেন, এক নম্বর কোশ্চেনে বলা হয়েছে গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? তো গোপাল কিন্তু ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। এবং এর সঙ্গে তোমাদের মনে রাখতে হবে পল্লব বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন, প্রতিহার বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন ও চালুক্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন। তো ইতিহাসের যে বংশগুলি রয়েছে সেই বংশের কোন বংশের প্রতিষ্ঠাতা কে, সেই জিনিসগুলো কিন্তু তোমাদের মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর ডাব্লিউবিপিতে একটা অথবা দুইটা কোশ্চেন কিন্তু এই জায়গা থেকে দিয়ে দেয়। পরবর্তী দুই নাম্বার কোশ্চেন, তো দুই নাম্বার কোশ্চেনে বলা হয়েছে কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন? তো বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন কে করেছিলেন? অপশান এতে বলা হয়েছে ধর্মপাল, অপশান বিতে Devapala, option C Ballal Sen, option D Lakshman Sen. তো এখানে কিন্তু সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ধর্মপাল।
পরবর্তী তিন নম্বর কোশ্চেন। তো তিন নম্বর কোশ্চেনে বলা হয়েছে বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেন? তো বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেছিলেন? অপশান এতে রয়েছে Gopal, option B Ballal Sen, option C হচ্ছে লক্ষণ সেন এবং অপশান ডি হচ্ছে ধর্মপাল। তো বাংলায় কৌলিন্য প্রথা কে চালু করেছিলেন? তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি বল্লাল সেন বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন। পরবর্তী চার নম্বর কোশ্চেন, রামচরিত কার রচনা? তো রামচরিত যে গ্রন্থটি আছে সেই রামচরিত গ্রন্থটি কিন্তু রচনা করেছেন, অপশান এতে বলা হয়েছে বাণভট্ট, অপশান বি হচ্ছে Kalidas, option C Sandhyakar Nandi, option D Tulsidas. এই রামচরিতের সঙ্গে আরেকটি গ্রন্থ রয়েছে, সেটি হচ্ছে রামচরিত মানস। রামচরিত মানস রামচরিত মানস এই রামচরিত মানস যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থটি এবং এই রামচরিত, এই দুটো গ্রন্থ কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের ডাব্লিউবিপির জন্য। তো এই রামচরিতের কথা যদি বলা হয় শুধুমাত্র, তাহলে কিন্তু অপশান সে অ্যান্সার হয়ে যাবে অপশান সি সন্ধ্যাকর নন্দী। এবং যদি বলা হয় রামচরিত মানস কে রচনা করেছে, তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে তুলসীদাস। তো তুলসীদাস রচনা করেছেন রামচরিত মানস এবং সন্ধ্যাকর নন্দী রচনা করেছেন রামচরিত। পরবর্তী পাঁচ নম্বর কোশ্চেন। তো পাঁচ নম্বর কোশ্চেনে বলা হয়েছে সূর্য সিদ্ধান্তে লেখককে। তো সূর্য সিদ্ধান্তিকা যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটার লেখককে? তো অপশান এতে বলা হয়েছে Aryabhata, option B Varahamihira, option C Vararuchi, option C Sushruta. Option এতে হচ্ছে আর্যভট্ট। পরবর্তী কোশ্চেন, পরবর্তী ছয় নম্বর কোশ্চেনে বলা হয়েছে ভারতের ইতিহাসে কে কুনিক নামে পরিচিত? তো ভারতবর্ষের ইতিহাসে কুনিক উপাধিটি কে নিয়েছিল, কুনিক নামে কে পরিচিত ছিল? তো অপশান এতে বলা হয়েছে বিম্বিসার, অপশান বিতে বলা হয়েছে অজাতশত্রু এবং অপশান সি বিন্দুসার, অপশান ডিতে বলা হয়েছে অশোক। তো এখানে সঠিক অ্যান্সারটি কী হয়ে যাবে? তো কুনিক নামে কিন্তু পরিচিত ছিল বিম্বিসার, কুনিক নামে পরিচিত ছিল বিম্বিসার। পরবর্তী কোশ্চেন, তো পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে সাত নম্বর, সাত নম্বরে বলা হয়েছে কে বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেছিল? তো বাজার দর নিয়ন্ত্রণ নীতিটা কে প্রচলন করেছিল? তো এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ নীতি প্রচলন করেছিলেন। পরবর্তী আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেনে বলা হয়েছে দিল্লির সুলতানের প্রতিষ্ঠা কে করেছিল? তো দিল্লিতে যে সুলতানি সাম্রাজ্য ছিল সেই সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিল? তো এই সুলতানি সাম্রাজ্যের বা দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? দিল্লিতে কিন্তু প্রথম দাস বংশ শাসন করেছিল। তো সেই দাস বংশের প্রতিষ্ঠাতা এবং দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা একজনই, সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন ও দিল্লির সুলতানি সাম্রাজ্যেরও প্রতিষ্ঠা তিনিই করেছিলেন। পরবর্তী নয় নম্বর কোশ্চেন, দিল্লির সুলতানি শেষ শাসক কে ছিলেন? তো দিল্লির যে সুলতানি সাম্রাজ্য ছিল সেখানে শেষ শাসক কে ছিল? এর আগে আমরা দেখলাম দিল্লির সুলতানি শাসনের প্রথম শাসক যে ছিল সেটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। তো কুতুবুদ্দিন আইবক কিন্তু দিল্লি সুলতানি প্রথম শাসক ছিল। তো এখানে জিজ্ঞাসা করলো দিল্লির সুলতানি শেষ শাসক কে ছিল? তো শেষ শাসক কিন্তু ছিল লোদি বংশ। সেই লোদি বংশের শেষ সাম্রাজ্য সম্রাট ছিলেন ইব্রাহিম লোদি। এই ইব্রাহিম লোদি এবং বাবরের সঙ্গে কিন্তু পানিপথের প্রথম যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এই যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হয়। তো পরাজিত হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দিল্লি সুলতানি সাম্রাজ্যেরও পতন ঘটে এবং দিল্লিতে নতুন সাম্রাজ্য গঠন গড়ে ওঠে, সেটা হচ্ছে মোগল সাম্রাজ্য, এবং মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। এই কোশ্চেনগুলো মনে রাখবে। পরবর্তী দশ নম্বর কোশ্চেন। তো দশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে কোন মোগল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছে? তো কোন মোগল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিল? তো এখানে কিন্তু অপশানে দেওয়া রয়েছে, অপশান এতে Babur, option B Akbar, option C Shahjahan এবং অপশান ডি ঔরঙ্গজেব। তোমরা এর সঙ্গে মনে রাখবে যে কোন মোগল সম্রাট, এখানে একটা মোগল সম্রাটের কথা বলা হয়েছে, কিন্তু মোগলদের যে সম্রাটরা ছিল মোগল সাম্রাজ্যে, সেই সম্রাটদের মধ্যে দুজন মোগল সম্রাট কিন্তু নিজের আত্মজীবনী নিজেই রচনা করেছিলেন। তো তাদের মধ্যে এক নাম্বার হচ্ছে কিন্তু বাবর, এক নাম্বার বাবর এবং দুই নাম্বার হচ্ছে জাহাঙ্গীর। জাহাঙ্গীর তো দুই নাম্বার হচ্ছে জাহাঙ্গীর। এই দুজনের নাম মনে রাখবে, দুজনের নাম ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দিয়ে দেয়। তারপরে এগারো নম্বর কোশ্চেন, এই এগারো নম্বর কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক, তোমরা জানাও কে কে এই কোশ্চেনের অ্যান্সারটা জানো। তো এগারো নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে আমির খসরু কার সভাকবি ছিলেন? এগারো নম্বর কোশ্চেন, আমির খসরু কার সভাকবি ছিলেন? অপশান এতে বলা হয়েছে Balban, option B Alauddin Khalji, option C Ghiyasuddin Tughlaq, option D Akbar. তো এখানে সঠিক অ্যান্সারটি কী তোমরা জানাও। যারা জানো না তারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, পরবর্তী ভিডিওতে এই কোশ্চেনের অ্যান্সারটাও বলে দেব। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর এই পিডিএফটা যদি তোমাদের কারো প্রয়োজন হয় তবে তোমরা ডিসক্রিপশন বক্সে এই পিডিএফের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা কিন্তু ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারো।